দুই হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় বাসা থেকে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টা বাজে বাসা থেকে বের হই। দুই হাজার নয়ের দিকে ফোন এতটা সচল ছিল না দুই হাজার তেইশ সালের মতো। প্রতারকটা আমাদের এলাকার ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। দুই হাজার নয় সালের কোনো একটা সকালে তার সাথে আমি বসে থাকি রেল স্টেশনে। ট্রেনের জন্য দুজনে অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছিলাম, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। আমরা রেলে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পর সে বলল, মোনা তোমার টাকাগুলো দাও তো। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা দিয়ে দিই। আর সে আমাকে বলে, কত এনেছো? আমি তাকে বলেছি পনেরো হাজার এনেছি আর কিছু গহনা। সে শুধু আমাকে বলল, গহনাগুলো সাবধানে রেখো। আমরা একটা খাবার হোটেলে ঢুকি আর নাস্তা করি। হোটেল থেকে বের হয়ে সে মোবাইলের দোকানে ঢুকে। সে আমার টাকায় একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দেয়। তার মোবাইলটার দাম এক হাজার টাকা এমন হবে। সে মোবাইল কিনে আমাকে বলে, এ শহরে এমন দামি মোবাইল না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথায় বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে তার এক বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে, সেখানে আমরা দুইজন। রাতে আমি আর ও নিচে থাকি আর বন্ধুটা চৌকির উপরে থাকে। রুমে একটা ভাঙ্গা চৌকি ছিল আর কয়েকটি হাঁড়ি পাতিল আর বোতল, আর তেমন কিছুই ছিল না। সে রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমার কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। তারপর তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবে কয়েকদিন যাই, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দিই, তারপরেও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথাই বিশ্বাস করি। ওই বাসাটায় চার দিন অতিক্রম করার পর আমার সে একদিন বাহির থেকে এসে আমাকে বলে, মোনা, আমরা যে অবিবাহিত একসাথে আছি এলাকার কয়েকটি ছেলে পেলে সেটা জেনে যায়, এখন তারা বাসার দিকে আসছে, আমরা কি করব। এটা বলার কিছু সময় পর তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা রকমের বাজে কথা বলতে থাকে। ও ছেলেদের কিছু টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করে, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে, তাদের সাথে আমি শারীরিক সম্পর্ক করলে তারা নাকি আমাদের ছেড়ে দিবে। আর তার বন্ধু বাসাটা এমন এক জায়গায় ছিল, আশেপাশে মানুষ আছে, কিন্তু বাড়ির দরজা আটকিয়ে দিলে কে কি করে সেটা কেউ খোঁজ রাখে না আর দেখাও যায় না। ও তার মধ্যে তো আমার সেই শয়তানটার নাম বলা হয়নি। শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদের বিভিন্ন ভয় দেখায়। এক পর্যায়ে নিরুপায় হয়ে আমরা রাজি হয়ে যাই। ও দিন ওই তিন ছেলেই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং রাজীবকে বিয়ের জন্য বলি।
রাজীব আমাকে বলে পরশুদিন আমরা বিয়ে করব। তারপরের দিন রাজীবের এক বন্ধু রাজীব বাসায় না থাকায় অবস্থায় আমার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে তাকে ঘটনাটা বলতেই সে আমাকে বলে, আরে কিছু হয় না এসব করলে, বন্ধু মানুষ থাকতে দিচ্ছে আমাদের, তার সাথে না হয় একটু সময় কাটালে তাতে কি হয়েছে। আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে সে। সেদিন রাতে রাজীব আমাকে বলে চলো আমাদের বাড়িতে চলে যাই, তার আগে আমার বড় বোনের বাড়িতে গিয়ে আমরা বিয়েটা সেরে নিব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার কথায় বিশ্বাস করে সেদিন রাতে আমরা কুমিল্লার জন্য রওনা দিই এবং সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে নেয়, বলে আমার কাছে রাখি, তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক আবাল যুবতী, না বুঝে তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমার একটা বাসায় আসি, সেখানে একটা খুব সুন্দরী মহিলা ছিল। আমি তাকে সালাম দিই, সে নাকি রাজীবের বোন। তারপর তারা একটা রুমে গিয়ে দুজনে কি যেন বলল। তারপর রাজীব আমায় বলল, মোনা কিছু খেয়ে ঘুমা, অনেক জার্নি করে এসেছো, রাতে আমরা বিয়ে করব, এখন আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথায় বিলিভ করে থেকে গেলাম সেখানে। আমার মতো কয়েকটি মেয়েকেও দেখলাম সেখানে। আর বাসাটা অনেক বড় ছিল। আমাকে ভাত দেওয়া হলো, ভাত খেয়ে আমি ঘুমিয়ে গেলাম। রাতের বেলা ঘুম ভাঙলো, তখন রাজীবের কথা জিজ্ঞাসা করাতে আমাকে ওই মহিলা বলে বলে তোরে রাজীব আমার কাছে বেচে দিছে, এখন কথা কম ক, রাতে রুমে মেহমান যাইব, খুশি কইরা দিস। আমি ওই মহিলার কথা বিশ্বাসই করতে পারছিলাম না, না কি বলে এসব সে। আমি কান্না করিয়া চিৎকার করি এখান থেকে বের হওয়ার জন্য। এজন্য আমাকে অনেক মারে। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে আমাকে অনেক মারতো। ওখানে নয় দিন থাকার পর আমাকে কুমিল্লা বর্ডার দিয়ে ইন্ডিয়াতে পাচার করে দেয়। ঠিক ওই সময় আমি বর্ডারের এক পুলিশকে সব বলে দিই সাহায্যের জন্য। তখন পুলিশটা আমার সাথে আসা পুরুষটাকে বলে, আমার কাছে তোদের নামে বিচার দিছে শেহানা মাইয়া, সাবধানে রাখিস। ইন্ডিয়াতে আসার পর এক বিশাল পতিতালয়ে আমার জায়গা হয়। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যে সীমাবদ্ধ। ওখানে তিন মাস রাখার পর দার্জিলিং এ আমাকে নিয়ে আসা হয়। প্রশাসনরা এসবই জানত, কিন্তু তাদের কিছুই বলতো না, কারণ মাসে মাসে তারা একটা মোটা অঙ্কের টাকা পেত সেখান থেকে। কি কেমন লাগলো গল্প? যদিও গল্পটা সত্য ঘটনা অবলম্বনে, আমি গল্পটা পড়ে অনেক ভালো লাগছিল তাই শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও পেতে আমাদের পেজটাকে লাইক ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।